শাকিব খান নাকি দেব, এই দুই সুপারস্টারের মধ্যে আসলেই এখন কে এগিয়ে আছেন? দুজনেই দুই ইন্ডাস্ট্রির নামকরা সুপারস্টার, একজন ঢালিউডের, আরেকজন টালিউডের। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে বর্তমানে এগিয়ে রয়েছেন। দেবের স্ক্রিন নেম দেব হলেও আসল নাম দীপক অধিকারী। নায়ক হিসেবে শুরুটা কিন্তু অতটাও ভালো হয়নি তার। ডেবিউ ফিল্ম ছিল অগ্নিশপথ, যার নায়িকা ছিলেন দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি। মজার ব্যাপার হচ্ছে সেখানে দেবকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল বোম্বে থেকে আমদানি করা হিরো হিসেবে। প্রপার বাঙালি না হতে তার এখনও প্রপার বাংলা বলতে বেশ কষ্ট হয়। যাই হোক, বক্স অফিসে এই সিনেমা একেবারেই চলেনি, কিন্তু এর পরের ছবিতে দেবের কপাল ফিরে যায়। রোমান্টিক ছবি I love you hit করে গেলে তাকে আর কিন্তু পেছনে ফিরে তাকাতে হয়নি। সে সময় কলকাতার 80% সিনেমার মার্কেট নিয়ন্ত্রণ করত এই ভেঙ্কটেশ ফিল্মস। দেব তাদের ঘরের ছেলে হয়ে যাওয়াতে তারা একের পর এক বিগ বাজেট মুভিতে তাকে ব্যাক করাতে থাকে। ক্যারিয়ারে সেরা সময় দেব চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, পাগলু বা খোকাবাবুর মতো ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছেন। আইএমডিবি ক্রেডিটে দেখা যাচ্ছে দেব তার ক্যারিয়ারে এখন পর্যন্ত 43টি সিনেমাতে অভিনয় করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় হিট ছিল অ্যামাজন অভিযান। 20 কোটি বাজেটের এই সিনেমার ব্যবসা ছিল 52 কোটি টাকার মতো। অন্যদিকে শাকিব খানের ক্যারিয়ারে সবচেয়ে বড় হিট সিনেমা হচ্ছে toofan. মাত্র 7 কোটি 50 লক্ষ টাকার এই সিনেমা সম্ভবত প্রথম বাংলাদেশি সিনেমা হিসেবে 100 কোটির ম্যাজিক বেঞ্চমার্ক ছুঁতে পেরেছে। 2014 সালে দেব প্রথমবারের মতো ঢাকায় এসেছিলেন। তখন শাকিব তার সাথে হোটেল ওয়েস্টিনে মিটও করেছিলেন। তাদের সেই একসাথে ছবি পেপারে আসার পর অনেকেই বলেছিলেন শাকিবকে রিয়েল লাইফে বেশি হ্যান্ডসাম দেখায় আর দেবকে স্ক্রিনে আসলে। তখনকার এফডিসির কমার্শিয়াল ডিরেক্টরদের সেই স্কিলটা ছিল না যে একজন সুপারস্টারকে বড় পর্দায় কিভাবে প্রেজেন্ট করতে হয়। আর এই জন্যই শাকিব খানকে দিনের পর দিন যত সব ফালতু মুভিতে অভিনয় করে যেতে হয়েছে। তবে এটাও ঠিক, মান্নার আকস্মিক মৃত্যুর পর তিনি কিন্তু পুরো ইন্ডাস্ট্রিকে একাই টেনে নিয়ে গিয়েছেন। সেই 1999 সালে ডেবিউ করেন শাকিব খান। প্রতি বছরে প্রায় 7 থেকে 8টি করে সিনেমা করেছেন। আমাদের অনেকেই জানি না তার হ্যালো জিন্দেগি সেই 2017 সালে হিন্দিতে প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল। শিকারী নবাব বা এখনকার toofan, শাকিব খান যেমন পশ্চিমবঙ্গে হিট দিতে পারেননি, তেমনি দেবেরও বাংলাদেশের স্কোর এখনো পর্যন্ত জিরো। তবে শাকিব আর দেব দুজনেই সুপারস্টার হিসেবে দারুণ। তাদের লুক, নাচ এবং অ্যাকশন সবকিছুই একেবারে টপ ক্লাস। রোমান্টিক কমেডি বা অ্যাকশন যে কোনো রোলে তারা কিন্তু দারুণ মানিয়ে যান। আর এদিকে পারিশ্রমিকের দিক দিয়ে দুজনেই এখন সমানে সমান। বাইরের প্রোডাকশন হাউস বলে তারা এখন পার সিনেমা চার্জ করছে 2 থেকে 2.5 কোটি টাকা। এখনকার এই অনলাইন যুগে কে কত বড় তারকা সেটা তাদের সোশ্যাল মিডিয়া ফলোয়িং দেখে কিছুটা ধারণা করা যায়। এবার দেখা যাক এই ভার্চুয়াল দুনিয়ায় এই দুই সুপারস্টারের কার কি অবস্থা। 45 বছর বয়সী শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজকে ফলো করেন 6.9 মিলিয়ন ফ্যান। অন্যদিকে 41 বছর বয়সী দেবের ক্ষেত্রে সংখ্যাটা 6.3 মিলিয়ন। তবে ইনস্টাগ্রামে দেব 1.4 মিলিয়ন ফলোয়ার নিয়ে এগিয়ে আছেন। এই ইনস্টাগ্রামে শাকিব খানের ফলোয়ার 3,72,000। তবে শাকিবের নিজস্ব অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, যার সাবস্ক্রাইব সংখ্যা প্রায় 2,50,000-এ এবং চ্যানেল রেগুলার তার এক্সক্লুসিভ কন্টেন্ট চায়। শাকিব খান এখন পর্যন্ত 4বার জাতীয় পুরস্কার জিতলেও দেব সেটা একবারও জিততে পারেননি। তবে জাতীয় পর্যায়ে তিনি সংসদ হয়েছেন। অন্যদিকে শাকিব রাজনীতি থেকে বেশ দূরেই থাকেন। তবে এটা বলতে হবে, ক্রেজি ফ্যানের দিক দিয়ে শাকিব খান দেবের চেয়ে অনেক।